সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিকুর রহমান। দর্শক আজকে আবারও চলে এসেছি সবার প্রিয় মিনারুল ভাইয়ের লফটে। তো দেখতে পাচ্ছেন ভাই পাশে দাঁড়া আছে, তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
জি ভাইজান আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবর আবারও আপনার খামারে চলে আসলাম, এসে তো পুরাই মুগ্ধ। অনেক সুন্দর সুন্দর কবুতর রাখছেন। আশা করি যারা আমার দর্শক আছে তারা কবুতরগুলো দেখলে তারা মুগ্ধ হবে এবং যে দাম দিচ্ছেন আজকে আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল দর্শক। তো ভাইজান প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার বাসা পাবনা সদর পাবনা। আমার phone number zero one seven four two one eight double four five three. এটাতে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবগুলা পাবেন এটাতে।
আচ্ছা ভাই, আসলে অনেক কবুতর দর্শক আসলে অনেক কবুতর আছে আজকে, আমরা আসলে জোড়া উল্লেখ করলাম না, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কত পেয়ার কবুতর আছে এবং কি কবুতর আছে।
জি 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 জি
তো ভাই যারা ইতিপূর্বে আপনাদের কবুতর নিছে তারা তো আপনার বিষয় ভালোই জানে, তো যারা একদমই নতুন তাদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলা থাকতো।
আসলে আমার দর্শক বা আমার কাস্টমার যেটাই বলি না কেন, তাদের প্রতি একটাই মেসেজ, আসলে ভাই পৃথিবীতে আমি কারো কাছে দশজনের কাছে ভালো হইতে পারবো না, ঠিক আছে? ঠিক তেমনি আমাদের কাস্টমারও। তো বিশ্বাস করে যে জিনিস নিবেন অবশ্যই ইনশাল্লাহ বিশ্বাস রাখার চেষ্টা করব, কারণ আমরা একদিন বিজনেস করতেছি না ভাই।
দীর্ঘদিন ধরে
ভুল ভ্রান্তি মানুষেরই হয়। আমাদের থেকে কবুতর নেওয়ার পরে যদি কারো কোনো সমস্যা হয় আমরা কিন্তু সেটা সমাধানের চেষ্টা করি, অবশ্যই সমাধানের চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম হুম
বিগত আমরা কিন্তু সমাধান করেও আসছি।
জি জি জি
সমস্যা হবেই, সমস্যা হবে না এরকম কোনো ইয়া নাই, সমস্যা হবেই। যেখানে আপনার জানদারি জিনিস নিয়ে বিজনেস, সেখানে সমস্যা হতেই পারে।
সেখানে সমস্যা হবে। আচ্ছা আচ্ছা,
অতএব বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আমরা সেগুলো সমাধানের চেষ্টা করে থাকি। Genius giant homer male, হ্যাঁ রানিং মেল, যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, সীমিত দামে দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, একদম সীমিত দামে দিব। হলো স্ট্রেসার ফিমেল, রানিং ফিমেল, আপনার ডিম বাচ্চা ঠিক আছে। অবশ্যই একটার সাথে বর্তমান জোড়া দেওয়া আছে, সিঙ্গেল করে দিচ্ছি আমরা। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, দাম মাত্র পনেরোশো টাকা, সীমিত দাম মাত্র পনেরোশো টাকা। যদি কারো রানিং ফিমেল লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আল্লাহ, অ্যান্ডোলেজিয়ান শোকিং, একদম running pair, top class quality. Colour দেখেন আপনার দুইটাই দুইটা বেবি আছে, বেবি সহ। আসলে বেবি ওদেরই, ওই যে দেখেন নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে। অনেক লোক বলে যে শোকিং বেবি করতে পারে না, এটা করতে পারবে না। দেখেন একবারে এই পেয়ারটা যদি কেউ নিতে চান, দাম কোনো দাম দর হবে না, ছয় হাজার পাঁচশত টাকা ফিক্স রেট, ছয় হাজার পাঁচশো টাকা, দুইটা বেবি একদম ফ্রি।
টাইগার শোকিং ডাবল ডিম আছে, জমে গেছে দুইটাই।
ওই যে বললাম না কিছুক্ষণ আগে যে অনেক লোক বলে না যে এত বড় কবুতর কি ডিম বাচ্চা করতে পারে, আমরা কিন্তু দেখাই দিছি যে ডিম বাচ্চা করতে পারে কি না। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা, রানিং পেয়ার, ডাবল ডিম জমে গেছে। ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
তুরিবাজ একদম রানিং পেয়ার, আপনার ব্ল্যাকটা হচ্ছে মেল, টাইগারটা হচ্ছে ফিমেল, ডিম বাচ্চা ওকে আছে। আর দুইটাই সুন্দর তুরিবাজ, তুরি খেলা আছে, দেখাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, রানিং তুরিবাজ। লাল বাসিরাজ ক খ, আসলে দেখেন দম ধরে কিনা, অনেক লোক বলে ডাকে কিনা ডাকে না, কত রকম কত কথা বলে। একদম দেখাই দিলাম রানিং পেয়ার। ডাকটুক দেখেন কি সুন্দর ডাক। এই পেয়ার যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা। কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। ফিমেলটা ডিমে চলে আসছে, কখন যেন ডিম দিবে ওই জন্য এরকম করতেছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা। হলুদ রেন, হলুদ হল্যান্ড রেন যদি কারো লাগে, বিগ সাইজ আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা অবশ্যই করণ আছে। এর ঠোঁট দেখলে বোঝা যায় যে ডিম বাচ্চা করছে কিনা। যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা। ফুল ফ্রেশ, কোথাও কোনো মিসমার্ক নাই, একদম ওল্ড কবুতর, ওল্ড একটা মডেলের কবুতর, মাত্র পঁচিশশো টাকা। কালো বাসিরাজ ক খ, আসলে ডাক দেখানোর জন্যই একটু ওয়েট করতেছিলাম। তো ডাকটা দেখেন হান্ড্রেড পারসেন্ট বাসিরাজ ব্ল্যাক, দুইটাই জেড ব্ল্যাক। অনেকদিন পর এ কালো পাওয়া গেছে। যদি কারো এই পেয়ার পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। দাম তিন হাজার টাকা, কোনো কম হবে না, ফিক্স রেট তিন হাজার টাকা, ব্ল্যাক বাসিরাজ ক খ। মাশাল্লাহ, স্পেঞ্জেল হ্যানা পোটার, ওইখানে যে পশম উঠে গেছে খাঁচায় লেগে লেগে, একদম নিউ অ্যাডাল্ট ফিমেল। যদি কারো ফিমেল প্রয়োজন হয় নিতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, একদম সীমিত দাম, মাত্র পনেরোশো টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারেন। বল আরও বড় হয়, দেখেন অটোমেটিক আরও বড় হচ্ছে, অনেক বড় হয়, আর একটু ভয়ে আছে এই জন্য। স্ট্যান্ডিং, কালার সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। মাশাল্লাহ, লাহোরি, রেড লাহোরি, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। যদি কারো পছন্দ হয় পেয়ার অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা।
কবুতর একদম ফুল ফ্রেশ আছে, মাত্র দুই হাজার টাকা। সাদা শৌকিং, যদি কারো সাদা শৌকিং লাগে রানিং পেয়ার, অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম একদম সীমিত, মাত্র দুই হাজার টাকা, একদম সীমিত দাম, মাত্র দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে এই পেয়ার সংগ্রহ করতে পারেন। কম বাজেটের মধ্যে যাদের ভালো লাহোরি লাগবে তারা এই লাহোরি জোড়া নিতে পারেন। মার্কিন ফুল ফুল ফ্রেশ আছে, একদম জেড ব্ল্যাক, পায়ের ফেদার দেখেন। যদি এই পেয়ার কারো পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। একদম জেড ব্ল্যাক কবুতর, নিউ অ্যাডাল্ট, দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি আপনার, আর ডাইনেরটা নর, পিছনেরটা হচ্ছে আপনার ফিমেল। মাশাল্লাহ, ইন্ডিয়ান রেড ইন্ডিয়ান বোম্বাই। যদি এই পেয়ার কারো পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। কবুতরগুলো সবগুলাই অ্যাক্টিভ, এমনকি রানিং কবুতর। একটু নড়াচড়াই দিয়ে দেখেন, সুস্থ সবল কবুতর। যদি এই পেয়ার কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, দাম মাত্র পনেরোশো টাকা। স্পেঞ্জেল স্ট্রেসার, একদম নিউ অ্যাডাল্ট, দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া, নিউ অ্যাডাল্ট। এর আগে ডিম বাচ্চা কখনোই করে নাই, প্রথম করবে। আপনার বড়টা যেটা, এটা হচ্ছে মেল, সামনে যেটা বসে দেখতেছেন এটা হচ্ছে ফিমেল। কবুতর মার্কিন সাইজ কালার সব কিছু হান্ড্রেড পার্সেন্ট, একদম বিগ সাইজ, টপ কোয়ালিটি। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। একটু আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। ছয় হাজার পাঁচশো টাকা দাম চাওয়া আছে, আলোচনা সাপেক্ষে একটু কম করা যাবে। কবুতর ফুল অ্যাক্টিভ আছে। মাশাল্লাহ, মুন্ডিয়ান বেবি, মাত্র দুই পালক গেছে, মাত্র দুই পালকের বেবি দেখেন। আর যদি এই পেয়ার কারো ভালো লাগে অবশ্যই নিতে পারেন। একদম জেড ব্ল্যাক, মাত্র চার হাজার টাকা। এই পেয়ারের দাম পড়বে মাত্র চার হাজার টাকা, দুই পালকের বেবি। মাশাল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর, আপনার জার্মানি মডেনা, একদম টাইগার প্রিন্টের, ফুল রানিং পেয়ার। ডিম বাচ্চা করানো আছে এর আগে, ডিমও দিছে কয়েকদিনের মধ্যে, আবারও দিবে ইনশাল্লাহ। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে নিতে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, running pair, tiger Germany Modena. স্ট্রেসার, আসলে স্ট্রেসার আজকে সবচেয়ে বড় কবুতরগুলাই বেশি আছে, বড় সাইজের যে কবুতরগুলা, সচরাচর কবুতর অনেকগুলাই মার্কিন মার্জিন কবুতরগুলা হারাই গেছে মার্কেট থেকে। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, যদি কারো এই পেয়ার ভালো লাগে অবশ্যই নিতে পারেন। জোড়া হান্ড্রেড পারসেন্ট, জোড়া নিয়ে কোনো কনফিউশন নাই, জোড়া হান্ড্রেড পারসেন্ট। যদি এই পেয়ার কারো ভালো লাগে নিতে পারেন, মাত্র চার হাজার টাকা। এই পেয়ারের দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
মাশাআল্লাহ, রেড স্ট্রেসার, রেড স্ট্রেসার এটা রানিং পেয়ার, একদম রানিং, ডিম বাচ্চা এর আগে করানো আছে অবশ্যই। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারেন। ডিম বাচ্চা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন, দাম মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ, full over size blue stretcher, blue barless stretcher, over size দেখেন, এটা হচ্ছে রানিং পেয়ার। আশা করা যায় সপ্তাহখানির মধ্যে ডিমে চলে আসবে, কবুতর ফুল ইয়ে হয়ে গেছে। আর সে সাথে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কবুতরের ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে। কবুতর যদি এই পেয়ার ডিম বাচ্চা না করে ইনশাল্লাহ রিটার্ন নিব আমি। এই পেয়ারটা গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নাই। এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, ফিক্সড রেট পাঁচ হাজার টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা।